ট্যুরিস্ট ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি যদি সিলেট ট্যুরে এসে লাক্সারিয়াস পরিবেশে ফ্রেন্ডলি বাজেটের মধ্যে থাকতে চান, তাহলে আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে হোটেল নীলাদ্রি। রিজার্ভেশনের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
উন্নত মানের পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন এবং মনমতো সার্ভিসের জন্য হোটেল নীলাদ্রি হচ্ছে সিলেটের অন্যতম হোটেল, যেখানে আপনি পাবেন নিরবিচ্ছিন্ন ইলেকট্রিসিটি, ফ্রি ওয়াইফাই এবং twenty four hours room service. Hotel নীলাদ্রিতে রয়েছে A C, non A C, double bed, couple bed এবং তিনজনের রুম। প্রতিটা রুমের সাথে রয়েছে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা। হোটেল নীলাদ্রির এসি রুমগুলো আপনাকে খুব বেশি মুগ্ধ করবে। সাজানো গোছানো সিমসাম সুইটেবল একটা কাপল রুম, যে জায়গায় রয়েছে সোফা, টিভি এবং সুন্দর একটা ওয়ার্ডরোব। এখন আপনারা দেখতে পাচ্ছেন তিনজনের থাকার যে রুমটা, এটা হচ্ছে থার্ড ফ্লোরে। এই রুমটা অসাধারণ একটা রুম, সাথে রয়েছে সুন্দর একটা washroom, high commode, neat and clean. একটা হোটেলের যে পরিবেশ থাকা প্রয়োজন আপনারা ইতিমধ্যে হয়তোবা দেখেই বুঝতে পারছেন। আর হ্যাঁ, এটা হচ্ছে চারজন থাকার একটা রুম। চারজনের এই রুমটা হচ্ছে দুই পাশে দুইটা বেড, দুইজন করে আপনারা চারজন থাকতে পারবেন স্বাচ্ছন্দ্যে। এবং অসাধারণ একটা লবি রয়েছে প্রতিটা ফ্লোরে। এই লবিগুলার মধ্যে আপনি আপনার ফ্রেন্ডদেরকে নিয়ে খুব সুন্দর একটা সময় স্পেন্ড করতে পারবেন। এটা হচ্ছে হোটেল নীলাদ্রির নন এসি কাপল রুম, যেটার সাথে রয়েছে অল্প কিছু ফার্নিচার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার প্রিয়জনের সাথে সুন্দর সময় কাটাতে পারবেন। সেম এসি রুমের মতো এটাতেও হাইকোমেট এবং বেসিন রয়েছে। আপনি আপনার সুন্দর মুহূর্ত কাটানোর জন্য আমি সাজেস্ট করব সিলেটে আসলে হোটেল নীলাদ্রি হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস। এই মুহূর্তে আমরা দেখব নন এসি তিনজন থাকার যে রুমটা, এই রুমের মধ্যে সোফা রয়েছে, টেবিল রয়েছে, এমনকি আপনি একটা বক্স পাবেন যেটার মধ্যে আপনার মূল্যবান জিনিসপত্র রাখতে পারবেন। হোটেল নীলাদ্রির প্রতিটা ফ্লোরে রয়েছে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা, যা আপনাকে মুগ্ধ করতে বাধ্য। আপনার ভ্রমণকে রাঙিয়ে দেওয়ার জন্য হোটেল নীলাদ্রি হচ্ছে যথেষ্ট সিলেটের মধ্যে। এই মুহূর্তে আমরা হোটেল নীলাদ্রির রিসিপশনটা দেখব, যে জায়গায় বসে আপনি এক কাপ চা খেতে পারেন এবং অনেক সুন্দর কিছু সময় কাটাতে পারেন গল্প করতে করতে। হোটেল নীলাদ্রির রিসিপশনে আপনাকে স্বাগতম।
তো আর দেরি কিসের, আপনার পছন্দের রুমটা আপনি বুকিং করে নিতে পারেন। আর এইবারের জার্নি আপনার কাছে সব থেকে স্পেশাল একটা জার্নি হতে পারে হোটেল নীলাদ্রির সাথে। আসসালামু আলাইকুম।